Fraction AI এরা টোটাল ফান্ড রেজ করছে প্রায় $6 মিলিয়ন। আর আমরা যদি দেখি এদেরকে ইনভেস্ট করেছে টায়ার 1, টায়ার 2, টায়ার 3, এগুলো বড় বড় জায়ান্ট জায়ান্ট যেগুলো প্রজেক্ট আছে ওরা। আর এখানে আরেকটা মজার বিষয় হলো, আমরা কিন্তু জানি এই যে সন্দীপ, ইনি কিন্তু পলিগনের যে ফাউন্ডার বা এখানে সিইও বলতে পারেন, তো ইনি কিন্তু এদেরকে ইনভেস্ট করেছে। তো এটা মোটামুটি বলা চলতে পারে একটা ভালো প্রজেক্ট। সো এটা কেউ মিস করবেন না। আর এটা কিন্তু একদম আর্লি স্টেজে আছে। সো প্রথম থেকে যত বেশি এখানে কাজ করবেন তত বেশি এখান থেকে কিন্তু বেনিফিট আপনারা পাবেন। তো এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা এই fraction ai join করবেন এবং কিভাবে আপনারা এখানে কাজ করবেন। তো যারা মোবাইল ইউজার আছেন তারা করবেন কি, আপনারা মিসেস ব্রাউজার দিয়ে ডেস্কটপ মোডটা অন করবেন, দেন এখানে কাজ করার ট্রাই করবেন। তো যাই হোক, প্রথমে করবেন কি, আমার টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। আর এখানে একটা বিষয় হলো, আপনি যখন এখানে কাজ করতে যাবেন আপনার কিন্তু সেপুলিয়া ইথিরিয়ামের প্রয়োজন হবে। অর্থাৎ আপনার এখানে যত বেশি সেপুলিয়া ইথিরিয়াম থাকবে আপনি কিন্তু তত বেশি এখান থেকে এই ফ্র্যাকশনের পয়েন্টটা আর্ন করতে পারবেন। তো যাই হোক, কীভাবে জয়েন করবেন আমি বলে দিই। ফার্স্ট অফ অল লিঙ্কটা দেওয়া আছে, এই লিঙ্কটাতে ঢুকবেন। আর মোবাইল ইউজাররা করবেন কি, লিঙ্কটা কপি করবেন, কপি করে আপনার মিসেস ব্রাউজার দিয়ে ওপেন করবেন। দেন এখানে এরকম আসবে না, যারা মোবাইল ইউজার আছেন তারা করবেন কি, ডেস্কটপ মোডটা অন করবেন। তারপর ওপরে দেখতে পারবেন এখানে কানেক্ট ওয়ালেট লেখা আছে, তো এখানটায় ক্লিক করে আপনার মেটামাস্ক ওয়ালেটটা এখানে কানেক্ট করে নেবেন। তারপর এখানে দুইটা অপশন দেখতে পারবেন, একটা হলো ডিসকর্ডে জয়েন করতে হবে এবং এখানে টেলিগ্রামে জয়েন করতে হবে বা এখানে কানেক্ট করতে হবে। তো প্রথমে আমি ডিসকর্ড কানেক্ট এটাতে ক্লিক করে দিলাম। দেন এখানে একটা অথরাইজ চাইবে, তো এখানে জাস্ট নর্মালি অথরাইজটা করে দেবেন, তাহলে দেখতে পারবেন এটা কানেক্ট দেখাবে। তারপর এখানে কানেক্ট টেলিগ্রাম লেখা দেখতে পারবেন, এখানটায় ক্লিক করবেন। তারপর এখানে আপনার যে টেলিগ্রাম অ্যাকাউন্টটা থাকবে এখানে জাস্ট এটা অথরাইজ করে নেবেন। তো এটা হয়ে গেলে এখন করবেন কি, গো টু স্পেস লেখা দেখতে পারবেন, এখানটা একটা ক্লিক করবেন। তো এখন শেষ, আমাদের এখানে অ্যাকাউন্টটা করা শেষ। এখন আমাদের মেইন কাজ। তো এখন এখানে মেইন কাজ হলো, আমরা যদি এই যে ড্যাশবোর্ডে ক্লিক করি তাহলে এখানে আমরা টোটাল আর্নিং, অর্থাৎ এখানে ফ্র্যাক্টাল যে কয়েনটা আছে এইটা আমরা টোটাল আর্নিং দেখতে পারবো। আর এটার উপর বেসিস করে আমাদের কিন্তু airdrop দেবে। এখন কথা হলো কীভাবে আমরা এটা আর কি আর্ন করব। তো এই জন্য করবেন কি, এই যে স্পেস আছে স্পেসে একটা ক্লিক করে দেবেন। দেন প্রথমে করবেন কি, এই যে জয়েন স্পেসে ক্লিক করবেন। তো আমরা যদি জয়েন স্পেসে ক্লিক করি তাহলে প্রথমে এরকম দেখতে পারবো ক্রিয়েট অ্যান এজেন্ট, তো এখানটায় আমরা ক্লিক করব। তো একটা জিনিস এখানে খেয়াল করুন, আপনি যখন এখানে জয়েন করবেন তখন আপনার কিন্তু এই যে এখানে ব্যালেন্স শো হবে, এটা ইথিরিয়াম ফোসেট। তো আপনার যত বেশি এখানে ইথিরিয়াম ফোসেটটা শো হবে বা থাকবে তত বেশি আপনি কিন্তু এখানে ব্যালেন্সটা এখানে ডিপোজিট করতে পারবেন। আর এটার উপর ভিত্তি করেই আমরা কিন্তু বেশি বেশি ফ্র্যাক্টাল পয়েন্টটা আর্ন করতে পারবো। তো এখন আমাদের প্রথমে প্রয়োজন হবে ইথিরিয়াম ফোসেট। তো সেপুলিয়া ফোসেট নেওয়ার জন্য আমার চ্যানেলে চলে আসবেন, তারপরে এরকম পোস্টে দেখতে পারবেন, এখানে টেলিগ্রাম যে বটটা আছে এখান থেকেও নিতে পারবেন। তারপরে এখানে 2 নম্বর যে অপশনটা আছে এখানেও ক্লিক করে আপনারা কিন্তু ফোসেটটা নিতে পারবেন। আর এখান থেকে ফোসেট একদম ফ্রিতে। তো এখানে এরকম আসলে জাস্ট এখানে ওয়ালেটটা এখানে সাবমিট করে দেবেন। দেন এখানে রিসিভ 0.05 তো লেখা দেখতে পারবেন। তো আমি এটা মানে গতকাল নিয়েছিলাম। তো এখানে এটা কিন্তু 24 ঘন্টা পর পর নেওয়া যায়। সো এখানে আমি কিন্তু এটা পাইলাম না। তো আপনাদের নেওয়া নাই, তাহলে আপনারা এখানে কিন্তু ইজিলি এখানে এটা নিতে পারবেন। আর এখানে যে 3 নাম্বার লিঙ্কটা দেওয়া আছে এখানে আপনারা যদি ঢোকেন তাহলে এখান থেকেও আপনারা ইথিরিয়াম ফসেটটা নিতে পারবেন। বাট এখানে একটা শর্ত আছে, আপনার এখান থেকে ফসেট যখন আপনি নিতে যাবেন তখন আপনার ইথিরিয়াম মেইন যে ব্যালেন্সটা আছে এখানে 0.001 ইথিরিয়াম কিন্তু রাখতে হবে, তাছাড়া আপনারা এখান থেকে এই ফসেটটা নিতে পারবেন না। আর এখানে প্রতি 72 ঘন্টা পর পর 0.1 সেপুলে ইথিরিয়ামটা কিন্তু নিতে পারবেন। তো এখন বর্তমানে ইথিরিয়ামের গ্যাস ফিটা অনেক কম আছে। আপনি চাইলে আপনার মেটামাস্কের যে ওয়ালেটটা আছে ওখানটায় আপনারা ইথিরিয়াম একটু ডিপোজিট করে রাখবেন $5 থেকে $10 মতো, কারণ এগুলো যখন আপনি টেস্টনেটে কাজ করতে যাবেন তখন কিন্তু ফসেটের প্রয়োজন হয়। আর এটা একটা বেস্ট সাইট ফসেট নেওয়ার জন্য। তো এখানে আপনারা ইথিরিয়াম যদি আপনার এই ব্যালেন্সটা থাকে তাহলে করবেন কি, এখানে একটা লগ ইন করে নেবেন বা এখানে একটা সাইন আপ করে লগ ইন করবেন। করার পর এখানে আপনার ওয়ালেট অ্যাড্রেসটা দেবেন, দেন এখানে I am not a রোবটে click করবেন। তারপরে এখানে যে ক্যাপচারটা আসবে এটা ভেরিফাই করে নেবেন, দেন এখানে সেন্ড মি ইথিরিয়াম এখানে ক্লিক করলে আপনি কিন্তু পেয়ে যাবেন। তো দেখুন আমি 22 ঘন্টা আগে এখান থেকে নিছি, সো এটা কিন্তু হবে না এখন, কারণ এটা 72 ঘন্টা পর পর আপনারা এখান থেকে ইথিরিয়ামটা নিতে পারবেন। তো যাই হোক, এভাবে আপনারা ফসেটটা সংগ্রহ করে নেবেন। তো ফসেটটা নেওয়া হয়ে গেলে আপনারা করবেন কি, এই আগের ওয়েবসাইটে চলে আসবেন, দেন এখানে সেমভাবে জয়েনে ক্লিক করবেন, তারপর এখানে ক্রিয়েট অ্যান এজেন্ট, তো এখানটায় ক্লিক করবেন, তারপর এখানে একটা নাম এখানে দিয়ে দেবেন। তো আমি এখানে নাম দিয়ে দিচ্ছি। তো এখানে আপনি যে কোনো একটা নাম সিলেক্ট করবেন, তারপরে এখানে আপনার ব্যালেন্স অনুযায়ী এখানে আপনার ব্যালেন্সটা দেবেন। তো আমার এখানে 0.09 আছে, তো আমি এখানে 0.04 দিলাম। দেন আপনারা করবেন কি, এখানে চেঞ্জ অ্যাভাটারে ক্লিক করে যে কোনো একটা অ্যাভাটারও দিতে পারেন, তো এগুলোর দরকার নাই। দেন এখানে নিচে এসে এখানে যে ক্যাপচারটা আছে এটা একটু পূরণ করে নেবেন। আর এখানে ক্যাপচারটা পূরণ করার আগে এখানে যে জেনারেট উইথ এআই লেখা আছে এখানটা একটা ক্লিক করে নেবেন। তো এখানে অটো জেনারেটে ক্লিক করার পর কয়েক সেকেন্ডের মতো ওয়েট করবেন, তাহলে এরকম লেখা দেখতে পারবেন, কিছু লেখা এখানে অটোমেটিক শো হবে। তারপর আপনার করবেন কি, এখানে এই ক্যাপচারটা পূরণ করবেন, দেন এখানে ক্রিয়েট এজেন্টে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দিলে একটু ওয়েট করবেন, তাহলে দেখতে পারবেন এখানে একটা কিন্তু এজেন্ট ক্রিয়েট হয়ে যাবে। আর এখানে মেটামাস্ক থেকে যদি পারমিশন চায়, দেখুন এখানে আমার $35 মতো সেপুলি ইথিরিয়াম এখানে চাচ্ছে ফি হিসেবে। তো এটা আপনার করবেন কি, কনফার্ম করে দেবেন। তো এখানে এটা কনফার্ম করে দিলে এই এজেন্টটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো আমরা যদি এখানে ক্রস করে কেটে দিই তাহলে এখানে আমরা ড্যাশবোর্ডে ক্লিক করি এবং মাই এজেন্টে ক্লিক করি, তাহলে এখানে দেখতে পারবো আমাদের এই এজেন্টটা কিন্তু এখানে ক্রিয়েটটা হয়ে গেছে। এখানে মেইন কাজ হলো আপনি চাইলে দুইটাভাবে এখানে আর্ন করতে পারবেন। তো একটা হলো এখানে আপনি যদি এই যে ইনেবল অটোমেশন করেন, জাস্ট আপনারা এটা আমি রিকমেন্ডেড করবো, আপনারা করবেন কি এখানে ইনেবল অটোমেশন এটা করে দেবেন। তো এখানে সিস্টেমটা আমি দেখা দিই, তো আরেকভাবে যেটা আছে ওইটা আগে আপনাদেরকে দেখা দিই। তো প্রথমে করবেন কি, যে স্পেসে ক্লিক করবেন, তো এখানে স্পেসে ক্লিক করবেন। স্পেসে ক্লিক করার পর এই যে জয়েন স্পেস লেখা দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। তারপর এখানে আপনার এই যে সিলেক্ট এজেন্ট, তো এখানটায় ক্লিক করে আপনার যে এজেন্টটা ক্রিয়েট করছেন সেটা এখানে সিলেক্ট করে দেবেন। তো এখানে আপনারা প্রথমে ফ্রি দুইটা প্র্যাকটিস সেশন পাবেন, তো এটা করার দরকার নাই। আপনারা এখানে করবেন কি, মিনিমাম যে অ্যামাউন্টটা থাকবে 0.001, তো এটা এখানে সিলেক্ট করবেন। তো এটা কিন্তু একটা গেম প্লে হবে অটোমেটিক, আপনার কিছু করতে হবে না, জাস্ট এখানে অটোমেটিক গেম প্লে হবে। আর ওখানে যদি আপনি উইন হন তাহলে আপনি একটা রিওয়ার্ড পাবেন, আর উইন না হলে রিওয়ার্ড পাবেন না। বাট এখানে এই যে 0.001 এটা কিন্তু কেটে নেবে। তো যাই হোক, আমি এটা লো অ্যামাউন্ট যেটা আছে এটা সিলেক্ট করে এখানে কনফার্ম সেকশনে ক্লিক করে দিচ্ছি। আর এখানে আপনারা ওয়েট করবেন। তো ওখানে একটু ওয়েট করার পর আপনারা এরকম লেখা দেখতে পারবেন। তো এখানে কিন্তু অটোমেটিক এই রাউন্ডটা চলতে থাকবে। দেখুন এখানে রাউন্ড 1/3 আছে, অর্থাৎ এখন 1 নাম্বার রাউন্ড চলতেছে। এইভাবে তিনটা রাউন্ড হবে অটোমেটিক। এখানে আপনার কোনো কিছু কাজ নাই, জাস্ট আপনারা একটু ওয়েট করেন, ওয়েট করে দেখেন এখানে অটোমেটিক আপনার একটা এভারেজ পয়েন্ট বা পয়েন্ট দেবে। তো এই পয়েন্টের ওপর ভিত্তি করে এখানে আপনি আর কি র্যাঙ্কিংটা দেখতে পারবেন। আপনি যদি প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় র্যাঙ্কিং হতে পারেন তাহলে এখানে আপনি এই যে এখানে উইনার রিওয়ার্ডটা দিয়ে রাখছে, দেখুন এখানে তৃতীয় হলে আপনি 0.0009 পাবেন, দ্বিতীয় হলে এটা পাবেন এবং প্রথম হলে এটা পাবেন। তো এখন দেখি, এটা দেখুন একটা রাউন্ড কিন্তু কমপ্লিট হয়ে গেছে এবং এখানে লাইভ আপনার পয়েন্ট এখানে শো হচ্ছে। তো রাউন্ড 2 চলতেছে। তো আমরা একটু ওয়েট করে দেখি আমি এখানে উইন হই কি হয় না। দেখুন এখানে তিনটা রাউন্ড কমপ্লিট হয়ে গেছে এবং এখানে রেজাল্টটা শো হচ্ছে। আমি 4 নাম্বার র্যাঙ্কিং আছি, সো আমি কিন্তু এখান থেকে কোনো রিওয়ার্ড পাবো না। মানে আমি যে 0.001 ব্যালেন্স দিয়ে এখানে জয়েন করলাম ওটা কিন্তু ফি আমার যে ব্যালেন্সটা ডিপোজিট করলাম ওখান থেকে কিন্তু কেটে নিয়েছে। তো আমরা যদি ড্যাশবোর্ডে ক্লিক করি এবং মাই এজেন্টে ক্লিক করি তাহলে দেখতে পারবো আমার এই যে এখান থেকে এই ব্যালেন্সটা কিন্তু কেটে নেবে। তো যাই হোক, এখানে আপনাদের গেম খেলার এরকম কোনো প্রয়োজন নাই। যদি চান তাহলে এক দুইবার, মানে এক দুই দিন পর পর এক দুইবার করে এখানে গেম প্লেটা করতে পারেন। বাট এখানে যে মেইন বিষয় হলো ড্যাশবোর্ডে আপনারা ক্লিক করবেন, তারপরে এখানে মাই এজেন্টে ক্লিক করবেন। এখানে অবশ্যই আপনারা এই ইনেবল অটোমেশন এটা কিন্তু ইনেবল করে দেবেন, কারণ এটার ওপর বেসিস করেই আমাদেরকে কিন্তু রিওয়ার্ডটা দেবে। এখন কিভাবে এটা ইনেবল করবেন সেটা আমি দেখাই দিই। তো ইনেবল অটোমেশনে একটা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আমরা যে অ্যামাউন্টটা এখানে ডিপোজিট করলাম সেপুলে ইথেরিয়াম, তো এটা কিন্তু আমরা এখানে দেখতে পারবো বা এখানে শো হবে। তো এটা আমাদের মেইন ব্যালেন্স। তো এখানে আপনি কি রকম ফি দেবেন, তো অটোমেটিকভাবে এখানে কিন্তু এই ফিটা কেটে নেবে এবং প্রতিটা গেমটা আর কি প্লে হবে। তো আপনার এখানে কোনো কাজ করতে হবে না। তো আমি এখানে যেটা একদম সর্বনিম্ন ফিটা আছে এটা এখানে সিলেক্ট করে দিচ্ছি। আর এখানে পার গেমে দেখুন দেখতে পারবেন এখানে 0.001 ইথেরিয়াম কিন্তু ফি যাবে। আর এখানে ম্যাক্স গেম আপনি টোটাল কয়টাতে এখানে মানে অটোমেশনে চালু করে দেবেন। তো এখানে আমি 10 করে দিচ্ছি। দেন এখানে করবেন কি, এই যে ক্যাপচা ভেরিফিকেশনটা আছে এটা একটু করে নেবেন। তো এখানে ক্যাপচাটা পূরণ হয়ে গেলে এখানে ইনাবল অটোমেশন লেখা আছে, এখানটায় ক্লিক করবেন। তো দেখুন এটা কিন্তু আমার এখানে অলরেডি ইনাবল হয়ে গেছে। তো এখন অটোমেটিক এখানে একটা করে গেম প্লে হবে এবং 0.001 করে এখানে ইথিরিয়ামটা কেটে নেবে। এবং আমরা কিন্তু এই ফ্র্যাক্টালে যদি ক্লিক করি তাহলে এখানে আমরা টোটাল যে আর্নিং এটা কিন্তু দেখতে পারবো। যদি উইন হন তাহলে এখানে একটা করে আর কি ফ্র্যাক্টাল অ্যাড হবে। তো এইভাবে আপনারা এখানটায় কাজ করবেন। তো আপনি চাইলে এখান থেকে কিন্তু আরেকটা এজেন্ট ক্রিয়েট করতে পারেন। আর আপনি যত বেশি এজেন্ট এখানে থাকবে বা আপনি যত বেশি এজেন্টকে এখানে কাজে লাগাবেন তত বেশি এখানে আর্নিং করতে পারবেন। তো আরেকটা এজেন্ট ক্রিয়েট করার জন্য এখানে ক্রিয়েট নিউ এজেন্টে ক্লিক করবেন। তো সেমভাবে এখানে আপনার নামটা দেবেন, তারপর এখানে আপনি যত ব্যালেন্স ডিপোজিট করতে চাচ্ছেন সেটা এখানে দেবেন। তারপরে এখানে অটো জেনারেটে ক্লিক করবেন, একটু ওয়েট করবেন, তাহলে এরকম দেখতে পারবেন। দেন এখানে ক্যাপচারটা ভেরিফিকেশন করবেন, দেন এখানে ক্রিয়েট এজেন্টে ক্লিক করবেন। তারপরে একটা মেটামাস্ক থেকে পারমিশন চাইবে এবং আপনাদের ফি যাবে, তো এটা এখানে কনফার্ম করে দেবেন। তো আমি এখানে কনফার্ম করে দিচ্ছি। দেন একটু ওয়েট করবেন, তাহলে দেখতে পারবেন আপনাদের আরেকটা এজেন্ট কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। তো এইভাবে আপনারা এখান থেকে আর্নিং করতে পারবেন। আর যদি কোনো কিছু বুঝতে প্রবলেম হয় তাহলে অবশ্যই কমেন্টে বলবেন। আর এখানে আপনার করবেন কি, এই যে দেখুন এখানে এনাবল অটোমেশন সেমভাবে আমি এটা এর আগে যেভাবে অটোমেশনটা কমপ্লিট করলাম আপনারা করবেন কি সেমভাবে এটাও অটোমেশনটা করে নেবেন। তো আমি আপনাদেরকে বোঝার সুবিধার্থে আরও একবার আমি রিভিউ করে দিচ্ছি কীভাবে কি করবেন। তো ফার্স্ট অফ অল করবেন কি, এখানে এই লিঙ্কে চলে আসবেন। তো এই লিঙ্কটা ওপেন করবেন, ওপেন করার পর আপনার মেটামাস্ক ওয়ালেটটা কানেক্ট করবেন। তো কানেক্ট করার পর প্রথমে যে অপশনটা এখানে যে স্পেসে ক্লিক করবেন, দেন এখানে জয়েন স্পেসে ক্লিক করবেন। তারপর এখান থেকে একটা অপশন পাবেন এজেন্টটা ক্রিয়েট করার, বা আপনি যদি এখানে ড্যাশবোর্ডে ক্লিক করেন এবং মাই এজেন্টে ক্লিক করেন তাহলে এখানে এই যে ক্রিয়েট নিউ এজেন্ট দেখতে পারবেন। তো এখান থেকে একটা সেমভাবে এজেন্টটা ক্রিয়েট করে নেবেন। আর এগুলোর জন্য আপনার অবশ্যই কিন্তু সেপুল ইথেরিয়াম ফোসেটটা লাগবে। তো এইভাবে এজেন্টটা ক্রিয়েট হয়ে গেলে আপনারা করবেন কি, এখানে চলে আসবেন মাই এজেন্টে, দেন এখানে এই যে ইনাবল অটোমেশন এটা জাস্ট অন করে দেবেন। তো এটা আপনার করবেন কি, যখন এখানে আমি 10টা দিয়ে রাখছি কিন্তু, তো 10টা যখন শেষ হয়ে যাবে তখন দেখতে পারবেন এরকম আবার এনাবল করতে বলবে। তো আপনারা করবেন কি, এখানে 10 ঘন্টা বা 15 ঘন্টা পর পর এখানে আসবেন, আসার পর চেক দেবেন, দেন এখানে এগুলো সেমভাবে এনাবলটা করবেন। আর এখানে মেইন যে ফ্যাক্টটা হলো আপনার এখানে এই ফোসেট কিন্তু পাওয়া যায় না। সো আপনারা ট্রাই করবেন আপনার যে মেটামাস্ক ওয়ালেট আছে সেখানে 5 থেকে 10 ডলারের মতো ইথেরিয়াম ডিপোজিট করে আপনার এখানে আর কি ফোসেটটা নেওয়ার ট্রাই করবেন। তো আমি যদি কোনো অপশন পাই মানে ফ্রিতে আরও বেশি বেশি ফসেটটা নেওয়ার, তো এইটা নিয়ে আমি ভিডিও বানাই দেবো। আর সবার কাছে রিকোয়েস্ট, যা যারা এখন আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেননি অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন, কারণ আমি কিন্তু সবার আগে এই টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আপডেটটা দিয়ে থাকি। সো একটা আপডেটও আপনারা মিস করবেন না, কারণ এগুলো আপনার কষ্ট করে কাজ করবেন, যদি আপডেট একটা দুইটা মিস করেন তাহলে কিন্তু আপনি দেখা যাচ্ছে যে আপনি airdrop এলিজিবল হবেন না। সো অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন আর ভিডিওতে একটা লাইক করে দেন। ধন্যবাদ সবাইকে।